এটা অ্যাকশন ধর্মী ছবি আমরা বলি, কিন্তু এই ছবির ভিতরে কিন্তু আমাদের বাংলাদেশটা আছে। বাংলাদেশে বিশেষ করে খুবই স্পর্শকাতর একটি জায়গা জঙ্গিবাদ, যেটা সারা পৃথিবীতেই নানানভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, বাংলাদেশেও আছে। তো সেই জায়গাটা নিয়ে একটা কাজ করা, পুলিশের ভূমিকা, মানুষের ভূমিকা, এবং এখানে অত্যন্ত সাহসিকতার সাথে খুবই স্পর্শকাতর বিষয় যেগুলো তুলে ধরা হয়েছে, ডিরেক্টর, রাইটার, প্রডিউসার যেগুলো এনেছেন, আমি মনে করি এটা বাংলাদেশের মানুষের এই ছবি থেকে অনেক কিছু শেখার আছে। তো আমি আপনাদের মাধ্যমে আহ্বান করব যে আপনারা হলে এসে আমাদের বাংলাদেশের ছবি দেখবেন। আমরা আসলে কি বলতে চাই, আমরা কি করছি এ বিষয়ে আপনাদেরও জানা দরকার। এবং আপনারা সবসময় বাংলাদেশের যারা দর্শক, আপনারা আমাদের ছবির পাশে ছিলেন, ভবিষ্যতেও থাকবেন। এবং আপনারা পাশে থাকলেই আসলে আমরা আমাদের এই চলচ্চিত্র নিয়ে আমরা আরও ভালো ভালো কাজ করতে পারবো। এবং ইতোমধ্যে আমরা লক্ষ্য করছি যে আমাদের ছবি দেশের ভেতরে তো বটেই, দেশের বাইরেও নানানভাবে সমাদৃত হচ্ছে, প্রশংসিত হচ্ছে। তো আমরা আমাদের ছবি নিয়ে আরও অনেক দূর সামনে যেতে চাই এবং নানান বিষয়ে আমরা আসলে চলচ্চিত্র করতে চাই। একটি জায়গায় সীমাবদ্ধ না থেকে আমরা নানান কিছু আমাদের চলচ্চিত্রের ভেতরে প্রকাশ করতে চাই। তো আপনারা সবসময় ছিলেন, ভবিষ্যতে থাকবেন। আপনাদের জন্য শুভকামনা। এটাই।
সিনেমার বাইরে একটা প্রশ্ন করব যে আপনাকে বাংলাদেশের one of the best actor বলা হয়, এই ব্যাপারটা আসলে আপনি কিভাবে দেখেন?
আমি আসলে বেস্ট কি বেস্ট না সে বিষয় নিয়ে কখনো ভাবি না। আমি মনে করি যে আমি যে কাজটি করি, আমার যেটা পরিচয়, আমার যেটি পেশা অভিনয় করা, আমি একজন অভিনয় শিল্পী, আমি সেই কাজটা নিয়েই থাকতে চাই। আর এই কাজটি তো অভিনয় আমার কাছে মনে হয় যে অনেক কমপ্লিকেটেড আর্ট। এটা আমি নিজেও গান করি, তো আমার কাছে গান করার চাইতে অভিনয়টাকে অনেক বেশি জটিল শিল্প মনে হয়। আমি আসলে অভিনয়ের ছাত্র এবং আমি একটা পথে হাঁটছি, অভিনয়ের পথে, এই পথেই আমি হেঁটে যেতে চাই। আর আমি প্রশংসিত হলে আমি আনন্দিত হই, উৎসাহিত হই, অনুপ্রেরণা পাই। তো আপনাদের এই অনুপ্রেরণা, এই প্রশংসা আমাকে হয়তো ভবিষ্যৎ আরও সামনের দিকে নিয়ে যাবে। আমি অভিনয় ছাড়া আসলে অন্য কিছু ভাবি না, আমি নিজেকে অভিনেতাই মনে করি। এবং আপনাদের আনুকূল্য পেলে, আপনাদের সহযোগিতা পেলে, আপনাদের প্রশংসা পেলে আশা করি আরও ভালো ভালো কাজের সঙ্গে হয়তো যুক্ত থাকতে পারবো। আমি মনে করি আরও অনেকেই হয়তো ভালো ভালো কাজ করছে, সেক্ষেত্রে আমি হয়তো সৌভাগ্যবান যে আমাকে বিজ্ঞ বিচারক মণ্ডলী মনে করছে হয়তো এই বছরের জন্য আমি হয়তো সেরা। তো সেটা অবশ্যই আমার জন্য অনেক বেশি আনন্দের। আর যে কোনো কাজের স্বীকৃতি তো নিঃসন্দেহে আমাকে অনুপ্রাণিত করে এবং সেই সঙ্গে দায়িত্ব বাড়িয়ে দেয় যে আমি যেন আরও ভালো ভালো কাজের সাথে যুক্ত থাকতে পারি, আমি যেন নিজেকে অতিক্রম করতে পারি, আমি যেন আমাকে অনুকরণ না করি, আমার যে ভিতরের যে সীমাবদ্ধতা আছে সেই সীমাবদ্ধতাকে যেন আমি অতিক্রম করতে পারি। এটাই আমার চেষ্টা এবং এটাই আমার চ্যালেঞ্জ।